সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court legal নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আলোচনা করছি। আজকের টপিকটি হলো 2025 সালের ডিসেম্বরের মধ্যে ওয়ারিশ সম্পত্তি সহ 6 ধরনের জমির দলিল বাতিল হতে যাচ্ছে। ভূমি মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী আইনি জটিলতা এবং জালিয়াতির আশঙ্কা যুক্ত 6 ধরনের জমির দলিল, ইভেন কি সাব কবলা দলিল সহ 2025 সালের ডিসেম্বর মাসের মধ্যে বাতিল করা হবে। এই সিদ্ধান্ত ভূমি ব্যবস্থাপনাকে আরও স্বচ্ছ ও জালিয়াতি মুক্ত করার লক্ষ্যে নেওয়া হয়েছে এবং এর ফলে সারা দেশে ডিজিটাল ভূমি জরিপ বিডিএস কার্যক্রম জোরদার করা হবে এবং এই বিশেষ 6 প্রকার দলিল বাতিল করে অন্য সব দলিল অনলাইন করা হবে। অনলাইন করা হবে বললে ভুল হবে, অলরেডি এই অনলাইন করা শুরু হয়ে গেছে সকল দলিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 2025 সালের ডিসেম্বরের মধ্যে কি কারণে বাতিল হয়ে যাচ্ছে আর কোন 6 শ্রেণীর সম্পত্তির দলিল বাতিল হবে বিস্তারিতভাবে ডিটেইলস ডিসক্রাইব করব। গত ভূমি মেলায় প্রধান অতিথির বক্তব্যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব স্পষ্ট করে বলেছেন যে আমাদের দেশে জনগণের তুলনায় ভূমির পরিমাণ অনেক কম। এখন থেকে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে ভবিষ্যতে সমস্যায় পড়তে হবে এবং আমাদের দেশে আইন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয় ভূমি নিয়ে যে কার্যক্রম পরিচালনা করে, সাব রেজিস্ট্রি অফিস এবং ভূমি অফিসগুলো, এই দুই মন্ত্রণালয়কে একীভূত করে একটি ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে এই 6 শ্রেণীর সম্পত্তি যার যার কাছে এই সকল সম্পত্তি রয়েছে তাদেরকে কিন্তু ছেড়ে দিতে হবে, দলিল বাতিল হয়ে যাবে। জমির মালিক যদি অ্যাকুরেট টাইমের ভিতরে যদি তিনি প্রমাণ করতে পারেন এবং এই সম্পত্তির মালিকানা হবে তার, তাহলে আইনগত দিক থেকে সেই সম্পত্তি তিনি ফিরে পাবেন। সরকারি সম্পত্তি সরকার তার নিয়ন্ত্রণে নেবে, সাধারণ জনগণের সম্পত্তি সাধারণ জনগণের কাছে চলে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তন্মধ্যে 1 নম্বরে রয়েছে সাব কওলা দলিল। বিষয়টি যদিও একটি উদ্বেগের এবং চিন্তার বিষয়, কারণ স্বাভাবিকভাবেই সবার প্রশ্ন জাগতে পারে সাবকওলা দলিল বাতিল হয়ে যাবে মানে সব সাবকওলা দলিল নয়, সমস্যাযুক্ত সাবকওলা দলিল বাতিল হয়ে যাবে। বন্ধুরা, এসব সাবকওলা দলিল কিন্তু বাতিল হয়ে যাবে, কনফার্ম, কেউ ঠেকাতে পারবে না। বাতিল কিন্তু এমনি এমনি হবে না বন্ধুরা, বাতিল হবার পেছনে বিস্তর কারণও থাকবে। কোন কোন সাবকওলা দলিল বাতিল হয়ে যাবে সেটা হচ্ছে ওয়ারিশ সম্পত্তি, বাবা মায়ের মৃত্যুর পরে যে সম্পত্তি রেখে যান এবং ওয়ারিশ রেখে যান, এই সকল সম্পত্তি অনেক সময় দেখা গেছে ভাই বোনদেরকে বঞ্চিত করে। যে কোনো এক ভাই বা বোনকে তিনি সেই সম্পত্তি তিনি প্রাপ্যের থেকে বা অধিক সম্পত্তির চেয়ে অধিক সম্পত্তি তিনি বিক্রি করে দিচ্ছেন। আবার আপোষ বন্টন নামা দলিল না করে সেই সম্পত্তি বিক্রি করে দিচ্ছেন। কোন এক ওয়ারিশ দেখা গেল বিদেশে থাকে এবং বোনদের বিয়ে হয়ে গেছে, তাদের অজান্তে তাদের অবহিত না করেই তাদের অংশের সম্পত্তি আপনি বিক্রি করে দিচ্ছেন। That means এই যে সম্পত্তি, এই সকল সম্পত্তি দেখা গেছে যে সাবকওয়ালা দলিল করে বিক্রি করেছেন, এই সাবকওয়ালা দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। আবার পার্শ্ববর্তী প্রতিবেশী তার সম্পত্তি দেখা গেছে একটি রেকর্ড খতিয়ানের ভুলক্রমে আরেকজনের নামে রেকর্ড হয়ে গেছে, সেই সম্পত্তি সাবকলা মূলে দেখা গেল যে আরেকজনের কাছে সাবকলা মূলে বিক্রি করে দিয়েছে, এই সকল দলিল কিন্তু ওই সম্পত্তির দলিল বাতিল হয়ে যাবে। এজন্যই বাতিল হবে যে আমাদের দেশে অটোমেশন পদ্ধতিতে কিন্তু সবকিছু চালু হয়ে গেছে। অনলাইনে 137 বছর আগের খতিয়ান কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু 2025 সালের শেষের দিকে এবং 2026 সালের প্রথম সময়ের প্রথমার্ধে অনলাইনে আপলোড দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে। আবার 1908 সাল থেকে যে সকল দলিল হয়েছে অদ্যাবধি পর্যন্ত সকল দলিল কিন্তু এই 17 নভেম্বর থেকে অনলাইন করা শুরু হয়ে গেছে। অনলাইন করার জন্য কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে। ভূমি মন্ত্রণালয়ের উচ্চ পর্যায় থেকে কিন্তু আদেশ দেওয়া হয়েছে, এই বিষয়ে কিন্তু পরিপত্র জারি করা হয়েছে। তাহলে এই সকল বিষয় যখন অনলাইন করা হবে, ইভেন কি তখন কিন্তু সকল ডকুমেন্টস কিন্তু সার্চিং দিলে দেখা যাবে। তো এই পর্যায়ে আপনি যে আপনার বোনের জমিটা বা প্রবাসী ভাইয়ের জমিটা বিক্রি করে দিলেন, এখন ডিপ্রাইভ হওয়া ভাই বা বোন যদি রেমেডি পেতে বিজ্ঞ আদালতে মোকদ্দমা রুজু করে দেয়, তাহলে কিন্তু আপনি আলটিমেটলি ধরা খেয়ে যাবেন, পালাবার কিন্তু আর পথ পাবেন না। Not only that but also ওই সাবকওয়ালা দলিল কিন্তু অনায়াসে বাতিল হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে। যত ধরনের সাবকওয়ালা দলিল রয়েছে সেই দলিলের ভিতরের অন্যের অংশ বা কন্ডিশন থাকবে, সেই দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। 2 নম্বরে হচ্ছে হেবা দলিল। মূলত হেবা দলিলটা যদিও একটি বৈধ দলিল, কিন্তু দেখা যায় যে অনেক সময় হেবা করার ক্ষেত্রে অনেক ব্যক্তি আছে তারা হেবার যে নির্দিষ্ট কন্ডিশন বা নির্দিষ্ট যে রুলস রেজুলেশন রয়েছে সেই রুলস মেইনটেইন করে তারা হেবা দলিল সম্পাদন করে না বা হেবা দলিল তৈরি করে না। বেসিক্যালি এসব কারণে হেবা দলিল বাতিল হয়ে যাবে। এখানে দেখা যায় যে বিশেষ যে ক্ষেত্রগুলো বা পয়েন্টগুলো রয়েছে সেই ক্ষেত্রগুলোর ভিতরে অন্যতম একটি অবস্থা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে হেবা দলিলটা হয়ে থাকে, যেমন সে ফর এক্সাম্পল কোনো অসুস্থ বাবাকে দিয়ে বা অসুস্থ মাকে দিয়ে কোনো একজন ছেলে বা কোনো একজন মেয়ে প্রতারণার আশ্রয় নিয়ে তাকে দিয়ে জোরপূর্বক টিপসহি করে নেই। এই যে অনেক সময় অসুস্থ ব্যক্তিকে সুস্থ করতে যাবার নাম করে বা চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার কথা বলে। অনেক সময় দেখা যায় যে একজন ছেলে বা একজন মেয়ে তার অন্য ভাই বোন তথা ওয়ারিশদের ফাঁকি দিয়ে সে নিজের নামেই হেবা করে নেয়। তাছাড়া অনেক ব্যক্তি আছে তারা অসুস্থ বা বুদ্ধি প্রতিবন্ধী, কোনো পিতা মাতা তাদের ভুল বুঝিয়ে কোনো একজন ছেলে তার নিজের নামে ওই সম্পত্তি হেবা করে নেওয়ার সুযোগ নেই। অনেক ব্যক্তি আছে তারা এই পিতা মাতাকে ব্যবহার করে নিজের নামে জমিটা হেবা করে নেয়। এভাবে যারা জালিয়াতির মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে যারা হেবা দলিল করে নিয়েছে, এখন তাদেরকে সার্চিং দিয়ে বের করা হবে এবং চিহ্নিত করা হবে এবং তাদের যে জমিটা অর্থাৎ অন্য যে ওয়ারিশ যারা বঞ্চিত হয়েছিল, এখন তারা যদি হেবা দলিল বাতিলের জন্য বা হেবা দলিলের বিরুদ্ধে তারা যদি মামলা দায়ের করে, সেই ক্ষেত্রে তাদের এই মামলাটার বিষয়টা দ্রুত নিষ্পত্তি করার মাধ্যমে সিদ্ধান্ত নিতে বলা হয়েছে। Not only that but also সেখানে দেখা যাবে যে সত্যি সেই সময় প্রতারণার মাধ্যমে বা আপনার জালিয়াতির মাধ্যমে হেবা দলিলটা হয়েছে কিনা। যদি হেবা দলিল বাতিলের নির্দিষ্ট কন্ডিশনের ভিতরে এই কন্ডিশন বা ওই দলিলটা পড়ে যায়, তাহলে দলিলটা বাতিল বলেই বিবেচিত হবে এবং ওই দলিলের অকার্যকর করে দেওয়া হবে এবং ওই দলিল বাতিল করে দিয়ে ওই সম্পত্তি তার সকল ওয়ারিশদের ভিতরে সুষ্ঠুভাবে বন্টনের ব্যবস্থা করে দেওয়া হবে। এরপর রয়েছে তিন নম্বরে ওসিয়তনামা দলিল। এই ওসিয়তনামা দলিল একটি কন্ডিশনাল দলিল, কারণ ওসিয়তনামা দলিল করতে হলে নির্দিষ্ট রুলস রেজুলেশন মেনটেন করে দলিলটি করতে হয়। এখানে যে নির্দিষ্ট রুলস সেটা হচ্ছে অনেক ব্যক্তি আছে তারা না বুঝে ওসিয়তের কন্ডিশন জানে না এবং ওসিয়তনামার দলিল করার ক্ষেত্রে যে প্রধান নিয়ম সেটা হচ্ছে এক তৃতীয়াংশের বেশি ওসিয়ত করা যায় না। এটা একটি কন্ডিশন। আরেকটি কন্ডিশন হচ্ছে যদি ওসিয়ত করতে হয় তাহলে নিজ ওয়ারিশের বাহিরে ওসিয়ত করতে হয়, অর্থাৎ এমন একজন ব্যক্তি যাকে আমি ওসিয়ত করে সম্পত্তি দেব বলে মনস্থির করেছি, সেই ব্যক্তিটি হতে হবে আমার ওয়ারিশের বাহিরে। অর্থাৎ এখানে ওয়ারিশ বলতে বোঝানো হচ্ছে যে আমি মারা যাওয়ার পর আমার সম্পত্তি যে পাবে না এটা বোঝাচ্ছি। আমি মারা যাওয়ার পর আমি জানছি যে আমার সম্পত্তি আমার এই ছেলে বা আমার এই মেয়ে বা আমার এই ভাই বা আমার এই বোন পাবে, আমি আবার তাদের ভিতরে কাউকে ওসিয়ত করে দিয়ে যাচ্ছি, তাহলে ওসিয়তনামা দলিলটা কিন্তু এই ওসিয়তনামা দলিল আলটিমেটলি বাতিল হয়ে যাবে। এই ওসিয়তনামা দলিল অনুযায়ী ওই ব্যক্তি জমিটা চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারবে না। এখানে আরেকটি বিষয় সেটা হচ্ছে ওসিয়ত করতে হলে এক তৃতীয়াংশের বেশি করা যাবে না, অর্থাৎ যে ব্যক্তি ওসিয়ত করবে তাহার সমস্ত যে সম্পত্তি আছে সেটা তিন ভাগে বিভক্ত করে উনি চাইলে সর্বোচ্চ এক ভাগ পর্যন্ত যে কাউকে ওসিয়ত করে দিতে পারবে, সেটা তার নিজের রক্তের ভিতরে যদি হয়, অর্থাৎ তার ওয়ারিশের বাহিরে হওয়া লাগবে। তিনি মারা গেলেই সম্পত্তি পাবে এমন ব্যক্তির বাহিরে ওয়ারিশ হতে হবে।
আবার পাড়া প্রতিবেশী যে কেউ হতে পারে। তবে ওসিয়ত করার ক্ষেত্রে এক তৃতীয়াংশের যে লিমিটটা, 1/3 যে লিমিট, সেটা কোনোভাবে ক্রস করা যাবে না যদি কোনো ব্যক্তি এভাবে কাউকে ওসিয়ত করে দিয়ে যায় এবং ওসিয়তনামা দলিলটাও যদি কার্যকর হয়েও থাকে তাহলেও ওই ওসিয়তনামা দলিলটি বাতিল বলে বিবেচিত হবে এবং ওই দলিল অনুযায়ী কোনো ব্যক্তি জমির মালিকানা ধরে রাখতে পারবে না। আবার ওসিয়তনামা দলিলের আরো একটি কন্ডিশন আছে, সেটা হচ্ছে যদি ওসিয়তের পূর্বে করা হয় কারো নামে, আবার পরবর্তীতে যে ব্যক্তি ওসিয়ত করছে তিনি জীবিত থাকা অবস্থায় মৃত্যুর পূর্বে আবার আরেকজনকে ওসিয়ত করে গেল, তাহলে এই ক্ষেত্রে ওসিয়তনামার দলিল হিসেবে প্রথমটা কার্যকর হবে না। অর্থাৎ ওই ব্যক্তি সর্বশেষ যাকে ওসিয়তনামা দলিল করে দিয়েছে এই ওসিয়তনামা দলিলটি কার্যকর হবে। 4 নম্বর হচ্ছে অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তির দলিল বাতিল হওয়ার প্রধান কারণ হলো এই সম্পত্তিগুলো সরকারের নিয়ন্ত্রণে থাকে এবং যুদ্ধ পরবর্তী সময়ে এই সম্পত্তিগুলো ব্যক্তিগতভাবে দখলে রাখা যাবে না। অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন 2001 অনুযায়ী এই ধরনের সম্পত্তি সরকারের মালিকানাধীন এবং নির্দিষ্ট শর্ত পূরণ না করলে বা ভুলভাবে বিক্রি করলে দলিল বাতিল হয়ে যায়। অর্পিত সম্পত্তির দলিল বাতিলের কারণসমূহ নিয়ে এখন আলোচনা করব বন্ধুরা। আইনগত ভিত্তি। অর্পিত সম্পত্তি মূলত শত্রু সম্পত্তি আইন 1968 এর অধীনে তৈরি হয়, যা পরে বাংলাদেশের অর্পিত সম্পত্তি আইন 1974 নামে পরিচিত হয়। আইন অনুযায়ী এই সম্পত্তিগুলো ব্যক্তিগতভাবে দখল বা হস্তান্তর করা যায় না এবং সরকারের মালিকানাধীন থাকে। অবৈধ দখল ও হস্তান্তর। যদি কেউ অর্পিত সম্পত্তি অবৈধভাবে দখলে রাখেন বা বিক্রি করেন তবে সেই দলিল বাতিল হবে এবং সম্পত্তি সরকারের নিয়ন্ত্রণে ফিরে যাবে। আইনের পরিবর্তন হলে অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন 2001 কার্যকর হওয়ার পর থেকে কিছু নির্দিষ্ট নিয়ম পরিবর্তিত হয়েছে। যদি কেউ নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পত্তি ফেরত পাওয়ার জন্য আবেদন না করেন তবে সরকার দীর্ঘমেয়াদী বন্দোবস্ত দিতে পারেন। প্রমাণ উপস্থাপনের ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারেন যে তার দলিলটি দুর্নীতির মাধ্যমে তৈরি হয়েছে তবে তা বাতিল হতে পারে। 5 নম্বরে হচ্ছে খাস খতিয়ানের সম্পত্তি। অর্পিত সম্পত্তির মতো খাস খতিয়ানের জমি যদি কেউ নিজের নামে করে বিক্রি করেন তবে সেই দলিলও আলটিমেটলি বাতিল হবে। সরকারি সম্পত্তি নিজের টাকা দিয়ে সম্পত্তি কিনলে পরে এই সম্পত্তির একটা নির্দিষ্ট দলিল থাকলে ও আপনার জমি আপনার ভোগ দখলে ভোগ করতে পারবেন না, এমনকি দখলেও যেতে পারবেন না। জমি তো হারাবেনই, অর্থাৎ সরকারের কোনো সম্পত্তি, সেটা হচ্ছে ধরুন খাস সম্পত্তি, অর্পিত সম্পত্তি বা বন বিভাগের সম্পত্তি, রোডস অ্যান্ড হাইওয়ের সম্পত্তি, যে কোনো সম্পত্তি আপনি আপনার নিজের কষ্টার্জিত টাকা দিয়ে যদি ক্রয় করে থাকেন কোনরূপ ফাঁকিবাজের বা ব্রোকারের খপ্পরে পড়ে, তাহলে আপনি টাকাটা জলে ফেলে দিয়েছেন, কারণ ওই দলিলটা টিকবে না, জমি তো টিকবেই না। আপনারা এই ফাঁদে পা দেবেন না, এখন থেকেই সচেতন হয়ে যান। আর কোনরূপ লোভের বশবর্তী হয়েও এই ধরনের জমি ক্রয় করতে যাবেন না। 6 নম্বরে বন্টননামা দলিল ছাড়া বিক্রয়কৃত সম্পত্তির দলিল। ওয়ারিশ সম্পত্তি বন্টননামা না করে বন্টননামা দলিল ব্যতীত অংশের চেয়ে বেশি বিক্রয় করার জমির অনেক ব্যক্তি আছে, পারিবারিক সম্পত্তি এবং এক খতিয়ানে অনেক অংশীদার থাকে বা অনেক সময় দেখা যায় একজন ব্যক্তি মারা গিয়েছে, সেই জমির উপরে আরেক ওয়ারিশদের অংশ তৈরি হয়, অনেক ওয়ারিশদের হক তৈরি হয়, অধিকার বা রাইটস প্রতিষ্ঠিত হয়। এই সকল ওয়ারিশান সম্পত্তি দেখা যায় যে অনেক ক্ষেত্রে অনেক ভাই আছে বা অনেক বোনেরা আছে, তারা কিছু পরিমাণে বিক্রয় করার নাম করে বেশি পরিমাণে কারো কাছে বিক্রয় করে দিয়েছে। এমনকি যেভাবেই হোক তারা আইন ব্যবহার করার মাধ্যমে, আইনের ফাঁক ফোকর ব্যবহার করার মাধ্যমে ওই জমিটা তারা যাকে বিক্রয় করে দিয়েছে এবং যাকে রেজিস্ট্রেশনও করে দিয়েছে। এভাবে অনেক ব্যক্তি আছে তারা পূর্বে জাল জালিয়াতির মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে এভাবে অংশের চেয়ে বেশি জমি বিক্রয় করে দিয়েছে। যারা এভাবে অংশের চেয়ে বেশি পরিমাণে জমি বিক্রয় করে দিয়েছে এবং যার যার অংশ বঞ্চিত করা হয়েছে বা যার অংশ এভাবে বিক্রয় করে দিয়েছে, সেই ব্যক্তি যদি এখন মনে করে যে তার অংশ বেশি পরিমাণ বিক্রয় করে দেওয়া হয়েছে তার অংশ থেকে এবং সে তার অংশের পরিমাণ অবশ্যই সে এখন বের করে নিতে চায় এবং তার অংশ সে তো বিক্রয় করেনি, তাহলে তার অংশ অবশ্যই রয়েছে। তিনি যদি এখন এই বিষয়টি সম্পর্কে কনসাস হন কিংবা জ্ঞাত হন, তাহলে উনি খুব ভালোভাবেই এখন যদি স্টেপ গ্রহণ করে তাহলে তিনি তাহার সেই জমির দেন অ্যান্ড then কিন্তু অ্যাজ পার ল অনুসারে তিনি ফেরত নিতে পারবেন বা নিজের আওতায় করে নিতে পারবেন। কেননা যে তার ওই জমিটি বিক্রয় করে দিয়েছে তার যতটুকু অংশ আছে সেই পরিমাণ জমি সে বিক্রয় করতে পারবে। সে যে বেশি পরিমাণে জমি বিক্রয় করে দিয়েছে এটা কোনোভাবেই টিকবে না। যার অংশ সেখানে আছে সেই ওয়ারিশ যখনই তার অংশ বের করে নেবে বা অংশ বের করে নেওয়ার জন্য প্রসেস গ্রহণ করবে, তখন কোর্ট থেকে অটোমেটিক্যালি যার অংশ যতটুকু হবে সেই পরিমাণ অংশ তাকে বুঝিয়ে দিয়ে দেওয়া হবে এবং তার সেই জমির দলিলও করে দিয়ে থাকে বেশি বিক্রয় করে, তাহলে তিনি ক্রয় করেছেন তার ওই দলিল কিন্তু টিকবে না। That means দলিলের আংশিক টিকবে, উনি যে পরিমাণ জমি যার থেকে ক্রয় করেছেন তার অংশ আছে যতটুকু সেই অংশ পরিমাণটা টিকবে, কিন্তু অতিরিক্ত যেটা উনি বিক্রয় করে দিয়েছেন সেই অংশটুকু আর টিকবে না। তো এভাবেই মূলত আগামী যে ডিসেম্বর মাস আসতেছে, এই ডিসেম্বরের মাসের ভিতরে সরকারের পক্ষ থেকে 6 শ্রেণীর দলিল বাতিল করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ভূমি মন্ত্রণালয়ের উচ্চ পর্যায় থেকে। ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।